25শে ডিসেম্বর বুধবার বড়দিন, প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন। সারা বিশ্বের সাথে রাজ্য ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করা হয় প্রভু যিশুর ধরাধামে আবির্ভূত হওয়ার এই উৎসব। এই উৎসবকে ঘিরে গ্রাম থেকে পাহাড় থেকে সমতল সর্বত্রই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আনন্দে মেতে ওঠেন। আলোকমালায় সেজে উঠেছে রাজ্যের প্রতিটি গির্জা। মঙ্গলবার মধ্যরাত থেকে প্রতিটি গির্জায় ধ্বনিত হয় শান্তির বার্তা। হাজার হাজার খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষ শান্তির বার্তা জানিয়ে ভগবান যিশুর কাছে প্রার্থনা করেন। তারই অঙ্গ হিসেবে AGARTALA মরিয়মনগর চার্চেও এদিন রাতেই বাজি ফাটিয়ে কাটা হয় কেক। তারপর চলে বিশেষ প্রার্থনা সভা এবং বিভিন্ন অনুষ্ঠান। 25শে ডিসেম্বর অর্থাৎ বুধবার সকালে প্রভু যিশুর উদ্দেশ্যে প্রার্থনা সভা হয় গির্জায়। পাশাপাশি এদিন সকালে কেক কেটে মরিয়মনগরে বড়দিন উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন বিধায়ক রতন চক্রবর্তী। দুদিন ব্যাপী চলবে বড়দিন উৎসবের মেলা। রাতভর মেলা প্রাঙ্গণে দর্শনার্থীদের ভিড় থাকে। পরিবেশিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বাহারি আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে গির্জাকে। সব অংশের মানুষের মধ্যে এই উৎসবকে কেন্দ্র করে অনাবিল আনন্দ পরিলক্ষিত হয়। বড়দিনের উৎসবকে কেন্দ্র করে গোটা এলাকাকে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে।
সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানা চার্চ TRIPURA তে, এখানে এই মরিয়মনগর AGARTALA শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য আজকে আমরা প্রার্থনা করলাম।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।